বড় অবতার ভাই বড় অবতার,
বড় অবতার,
ওই না পতিতের বিলায়ালো প্রেমের ভান্ডার,
প্রেমের প্রেমের ভান্ডার,
পতিতের বিলায়ালো প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার। পতিত
পতিতের বিলাল গৌর হরি
পতিতের
পতিতের বিলাল
গো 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 শামা গা পা নিধা সা সনি ধনি সরি সনি ধ পা সনি ধ পা মা পা ধ পা মা রে সা মা গা পা। আমার গোরা বড় অবতার ভাই, ওই দেখো বড় অবতার, আমাদের মতো পতিতের বিলায়ল প্রেমের ভান্ডার। পতিতে এমন হয় না আর হবার নয়,
হয় না আর হবার নয়,
হয় না আর হবার নয়,
হয় না আর হবার নয়।
করুণা সিন্ধু অবতার হয় না আর হবার নয়,
করুণা সিন্ধু অবতার হয় না আর হবার নয়,
করুণা সিন্ধু অবতার হয় না আর হবার নয়,
করুণা সিন্ধু তার হয়
সম গ ম ম প প ম প প ম প ধ প ম ধ প ম ধ প ম পা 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 ম ম ম ম ম রে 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 সা সা মা গ প ধ ম প ধ ম প সা সা নি ধ নি সা নি সা ধ নি সা নি সা ধ নি সা নি সা সা নি নি সা ধ নি পা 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 সা সা পা পা ধ ধ ম প প ম প প ম প প ম প ধ প ম ধ প ম ধ প ম পা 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 মা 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 রে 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 সা সা মা গ প ধ ম প ধ ম প সা হয় না আর হবার নয়।
করুণা সিন্ধু অবতার হয় আমার করুণা সিন্ধু অবতার হয়
হয় না আর হবার নয়, হয় না আর হবার নয়,
সম গ ম ম প প ম প প ম প ধ প ম ধ প ম ধ প ম নি স স স ম ম ম ম গ প প প সা মা গ প ধ ম প ধ ম প সা সা নি ধ নি সা নি সা ধ নি সা নি সা ধ নি সা নি সা সা নি নি সা ধ নি পা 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 সা সা পা পা ধ ধ ম প প ম প প ম প প ম প ধ প ম ধ প ম ধ প ম পা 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 ম ম ম ম ম রে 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 সা সা মা গ প ধ ম প ধ ম প সা হয় না আর হবার নয়।
আমার করুণা সিন্ধু অবতার হয়
হয় না আর হবার
এমন করুণা সিন্ধুই অবতার কলিযুগের ভাগ্যে হয়ে গেল।
করুণা সিন্ধু অবতার,
নিতাই গৌর হরিবল।
যুগের ভাগ্যে হয়ে গেল, কলিযুগের ভাগ্যে হয়ে গেল, কলিযুগের ভাগ্যে হয়ে গেল, কলিযুগের ভাগ্যে হয়ে গেল, কলিযুগের ভাগ্যে হয়ে গেল,
সে যে করুণা সিন্ধু অবতার, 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 সে যে করুণা সিন্ধু অবতার হবার নয়।
হয় না আর হবার নয়।
পতিতের বিলায়ন প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার। আনন্দ লীলাময় বিগ্রহায় হে মাভ দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহা প্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। জানি তাই উপস্থিত সকল গৌরানুরাগী কৃষ্ণ ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম।
নিতাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল।
জয় রাধে।
আজকে আপনাদের এই বাসন্তী বাজার হরিসভায়, এই রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে এই যে ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন যজ্ঞের আয়োজন, এই হরিনাম সংকীর্তনে ভক্ত একদিকে ভগবান একদিকে, আজকে আমরা ভক্ত ভগবান দুজনকেই কাছে পেয়েছি। সেইখানে গৌরগোবিন্দের কথারস আস্বাদন এ আমার বহু জন্মের সৌভাগ্য।
নিতাই গৌর হরি বল
হরি বল হরি বল।
যার কথা তিনি শুনছেন, মহাপ্রভুর কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় এবং আপনাদের চরণধুলিতে এই অঙ্গনটি যেন আজকে মধুর বৃন্দাবনে পরিণত হয়েছে।
নিতাই গৌর হরি বল
হরি বল হরি বল।
মায়েরা আরেকটু সরে যাব, ঠিক আছে? তাহলে আবার এইদিকে মায়েরা, এবার ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আরো একটু এগিয়ে যাব। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাহ, হ্যাঁ জানি। তাই মায়েরা একটু আসতে, কথা নয় মা, হুম, কারণ জায়গাটা তো অল্প, অনেক ভক্তের সমাগম হয়েছে। যারা আসছেন আপনারা দয়া করে একটু জায়গা করে দিন, এখানে ঝগড়া ঝামেলা নয়, সবাই হরিনাম সংকীর্তন শ্রবণ করতে আসছেন, আপনারাও বসুন, যারা আসছেন তাদেরকেও জায়গা করে দিন। ওই যে একটা কথা আছে না, যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন, তাই না?
হরি বল হরি বল।
যদি ভালো মানুষ হয় তা যতই লোক হোক না কেন কথাবার্তা হবে না, কিন্তু যদি ওই বাড়িতেও ঝগড়া করা অভ্যাস, আর সে অভ্যাস যদি এখানেও খাটাতে যান তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন, আর যদি হয় কুজন তাহলে নটা ঘরেও নজনের জায়গা হয় না। তাই একটু বলছি সাবধানে নীরবতা পালন করে শ্রবণ করুন। একটু আপনারা দয়া করে একটু যদি পারেন একটু চেপে চেপে বসে যান। যারা ভক্তরা আসছে, বাইরে অনেকেই দাঁড়িয়ে আছে, অনেক ভক্ত, তাদেরকেও একটু আপনারা বসার সুযোগ করে দিন। যারা পিছন থেকে মায়েরা আসছেন, এই ডান দিকে বাবা লোকনাথ মন্দিরের পাশে জায়গা আছে, আপনারা একটু এখানে এসে বসে যান। হ্যাঁ, নিতাই গৌর হরিবল। এই ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন শ্রবণ করার জন্য আমরা এসেছি, কারণ কলিযুগে একমাত্র হরিনামই আমাদের ব্রত। চৈতন্য মহাপ্রভু বলেছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তে বিয় নাস্তে বিয় নাস্তে বিয় গতিরন্যথা।
হরি বল।
হরি বল
কলিযুগে হরি নাম ছাড়া আমাদের আর অন্য কোনো গতি নাই, অন্য কোনো আমাদের আর কোনো পথ নাই। গতির অন্যথা, অন্য আর কোনো গতি নেই। নাস্তেব, তিনবার বলছে দেখুন, নাস্তেবিয়া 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 গতির অন্যথা, আর অন্য কোনো গতি নাই। কারণ সত্যযুগে এই ভগবানকে লাভ করতে হলেই কিন্তু কত বড় বড় ধ্যান তপস্যা করতে হতো। শাস্ত্রে বলেছে কি, কৃতজ্জ ধ্যায়ত বিষ্ণু ত্রেতায়াং যজয়িত মখৈ দ্বাপরে পরিচর্যাং কলৌ তদ হরি কীর্তনাথ। এই যে ভগবানকে লাভ করার জন্য সত্যযুগে কত বড় বড় ধ্যান করতে হতো, হ্যাঁ, তারপরে ত্রেতা যুগে যাগযজ্ঞ করতে হতো, কত বড় বড় যজ্ঞ করতে হতো ভগবানকে লাভ করার জন্য, যেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, মুনি ঋষিরাই করতেন। ত্রেতা যুগে যাগযজ্ঞ করতে হতো, দ্বাপরে সেবা পরিচর্যা করতে হতো। কিন্তু কলিতে, কারণ দেখলেন চৈতন্য মহাপ্রভু দেখলেন যে কলিতে কলির মানুষরা এত বড় বড় ধ্যান করতে পারবে না, এত বড় বড় যাগযজ্ঞও করতে পারবে না, কারণ সেই ধৈর্য তাদের নেই। তাই কলির যুগের মানুষরা হরিনাম করলেই উদ্ধার পেয়ে যাবে। একমাত্র এই হরিনাম মন প্রাণ দিয়ে যদি শ্রবণ করতে পারে, হরিনাম যদি গাইতে পারে, তাহলেই কলিযুগের মানুষ উদ্ধার পেয়ে যাবে, আর অন্য কোনো কিছু করতে হবে না।
হরি বল হরি বল
এত সহজ করে ভগবান আমাদের কাছে এনে দিলেন এই হরিনামকে। কে আনলেন? চৈতন্য মহাপ্রভু। সেই গোলকের দুর্লভ প্রেম, ব্রহ্মার দুর্লভ প্রেম, যেই প্রেম ব্রহ্মা চতুর্মুখী বিষ্ণুর নাম করে পায়নি, যেই প্রেম লক্ষ্মী দিনরাত বিষ্ণুর চরণ সেবা করে পায়নি, সেই অপ্রাকৃত গোলকের প্রেমধন চৈতন্য মহাপ্রভু কৃপা করে আমাদের কাছে দান করেছেন। অকাতরে, অবিচারে, নিঃস্বার্থে, নিঃশর্তে দান করেছেন। তাই দেখুন চৈতন্য মহাপ্রভু সম্পর্কে এই পদটি যেটি গাইছি, সেটিতে বলা হচ্ছে যে মহাপ্রভু অবতারের ফলে বাংলার বুকে কি কি পরিবর্তন হলো। কারণ আমাদের যে কোনো লীলা আস্বাদন করতে হলে আগে গৌর চন্দ্রিকাটা আস্বাদন করতে হবে। কারণ চৈতন্য মহাপ্রভুর জন্যই কিন্তু আমরা এই কীর্তন আস্বাদন করতে পারছি। সংকীর্তন পিতা আমার গৌর হরি। তাই সেই মহাপ্রভুকে স্মরণ না করে আমরা কিন্তু কোনো লীলাতেই প্রবেশ করতে পারবো না। তাই দেখুন এই যে পদাবলীটি গৌরচন্দ্রিকা স্বরূপ গাইছি, এইটি হচ্ছে একেবারে সাক্ষ্যরূপ বলতে পারেন, একেবারে ঐতিহাসিক সাক্ষ্য বলতে পারেন যে মহাপ্রভু অবতারের ফলে বাংলার বুকে কি কি পরিবর্তন হয়েছিল। প্রথমেই বলছে দেখুন, বড় অবতার ভাই বড় অবতার, পতিতেরে বিলায়ল প্রেমেরও ভাণ্ডার। মহাপ্রভুকে বলা হচ্ছে বড় অবতার। কেন?
ও মাইরা, মহাপ্রভুর আগে তো কত বড় বড় অবতারই আমাদের মাঝখানে এসেছে, কই কাউকে তো বড় অবতার বলা হলো না। চৈতন্য অবতারকে বলছে বড় অবতার কেন? প্রথম কারণ কি? এই যে প্রথমেই বলছে পতিতেরে বিলায়ল প্রেমেরও ভাণ্ডার। আমাদের মতো কলিহত জীবের দ্বারে দ্বারে সেই অপ্রাকৃত গোলকের প্রেমধন দান করেছেন। তা না হলে আগেরকার দিনে মনে করা হতো কি যে যত শাস্ত্রীয় সম্পদ, যত ভালো ভালো জিনিস সব বামুন আর কায়েতদের জন্য, বাকি সবাই অমানুষের দল। এইরকম একটা ধারণা কিন্তু আমাদের সমাজে ছিল। কি বাবা, ছিল কিনা বলুন? যে ব্রাহ্মণ আর কায়েত এরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, বাকি সবাই অমানুষ। কিন্তু এই ধারণাটা চৈতন্য মহাপ্রভু ভেঙে দিলেন যে না, হরি নামে কোনো ভেদাভেদ নাই, কৃষ্ণ নামে কোনো ভেদাভেদ নাই। ওরে জেনে রাখ, ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে, আর মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে।
নিতাই গৌর হরি বল,
হরি বল হরি বল।
এটা যে মহাপ্রভু শুধুমাত্র একটা ছড়া তা কিন্তু নয় মা, কারণ আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে বাবা এই কথাটা মেনে নিতে আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু আজ থেকে পাঁচশো বছর আগে যখন মহাপ্রভু এই কথাটি বলছেন, তখন কিন্তু সমাজ এতখানি উন্নত ছিল না। সমাজে মানুষে মানুষে এতটাই ভেদাভেদ ছিল যে ব্রাহ্মণ শূদ্রের ছায়া পর্যন্ত ডিঙিয়ে যেত না। কোনো শূদ্রের ছায়াও যদি ব্রাহ্মণের গায়ে লেগে যেত, সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ গঙ্গার জলে গিয়ে স্নান করে আসতো। এই রকম একটা সময় দাঁড়িয়ে যখন মহাপ্রভু বলছেন ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে, নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ নিমাইয়ের দিকে আঙুল তুলল, নিমাই তুমি কেমন কথা বলছো? আর নিমাই তার আমাদের মতো সাধারণ মানুষ ছিল না, নিমাই হচ্ছে মহাপণ্ডিত। সঙ্গে সঙ্গে নিমাই শাস্ত্র দেখিয়ে দিল যে দেখুন ব্রাহ্মণগণ, আমি যে কথা বলছি তার তো শাস্ত্র প্রমাণ রয়েছে। কারণ আঠেরো পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ শ্রীমদ্ ভাগবত পুরাণে প্রহ্লাদ মহারাজ নিজে বলেছেন, বিপ্রাদ বিসর্গনয়তাতরবিন্দনাভ পাদারবিন্দ বিমুখাত স্বপচং বরিষ্ঠং মন্যে তদর্পিত মনোবচনে হিতার্থং প্রাণং পুনাতি সকুলং নত ভূরি মানঃ। বলছে বিপ্রাদ বিসর্গনয়ুতাতরবিন্দ নাভ পাদারবিন্দ বিমুখাত স্বপচং বরিষ্ঠং। ব্রাহ্মণ দ্বাদশ গুণযুক্ত ব্রাহ্মণ, কিন্তু সেই ব্রাহ্মণ যদি ভগবানের চরণ দুটো থেকে সরে চলে আসে, সে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছে, জীবনে কোনোদিন গায়ত্রী মন্ত্র উচ্চারণ করেনি। সে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছে, জীবনে কোনোদিন নারায়ণের চরণে তুলসী পাতা দেয়নি, পৈতেটাকে আম গাছের ডালে তুলে রেখে দিয়েছে।
হরি বল,
এমন ব্রাহ্মণও অনেক আছে।
তা বলছে যে ব্রাহ্মণ, দ্বাদশ গুণযুক্ত ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণও যদি ভগবানের চরণ দুটো থেকে সরে চলে আসে, তাহলে সেই ব্রাহ্মণের থেকে আমি চণ্ডালকে শ্রেষ্ঠ বলে মনে করি। স্বপচাং বরিষ্ঠং, স্বপচ মানে হচ্ছে চণ্ডাল, তালব্য শয় বয়ে স, হ্যাঁ দন্ত শয় বয়ে স নয়, তালব্য শয় বয়ে স। সংস্কৃত ভাষায় স মানে হচ্ছে কুকুর। কুকুর আগেরকার দিনে যারা চণ্ডাল তারা ওই রাস্তা ধারে যারা কুকুর ওইগুলোই ধরে ধরে রান্না করতো, তাই তাদেরকে বলা হচ্ছে স্বপচ, পচ মানে রান্না করা। তা বলছে যে সেই ব্রাহ্মণ যদি ভগবানের চরণ দুটো থেকে সরে চলে আসে, তার থেকেও আমি চণ্ডালকে শ্রেষ্ঠ বলে মনে করি। তবে কোন চণ্ডাল? সব চণ্ডাল নয় কিন্তু, যেই চণ্ডাল রাস্তা ধারে চুল্লু খেয়ে উল্টে পড়ে থাকে সেই চণ্ডাল তার শ্রেষ্ঠ হতে পারে না। তাহলে কোন চণ্ডাল শ্রেষ্ঠ? দেখুন ভাগবতে বলছে যেই চণ্ডাল ভগবানের উদ্দেশ্যে পাঁচটা জিনিস সমর্পণ করতে পেরেছেন। পাঁচটা জিনিস কি কি? মান্যে তাদের পিত মনোবচনে হিতার্থং, মন দিতে পেরেছে ভগবানকে, বচন দিতে পেরেছে ভগবানকে, ইহিত মানে কর্ম দিতে পারে ভগবানকে, অর্থ দিতে পারে ভগবানকে, দরকার হলে প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারে ভগবানের উদ্দেশ্যে।
হরি বল হরি বল হরি বল।
এই রকম যদি কোনো ভক্ত কোনো চণ্ডালের ঘরেও জন্ম নেয়, তবে ওই হরিভক্তিবিহীন ব্রাহ্মণের থেকেও এই হরিভক্তি পরায়ণ চণ্ডালকে আমি শ্রেষ্ঠ বলে মনে করি। তাহলে এই কথাটি কে বলছেন? প্রহ্লাদ মহারাজ বলছেন। কোন যুগে বলছেন? সত্য যুগে দাঁড়িয়ে বলছেন। তাহলে দেখুন বাবা, খাতা কলমে সবকিছুই লেখা ছিল, শুধু প্রয়োগে ছিল না। প্রয়োগে কে শিখিয়েছেন? প্রেমী ঠাকুর আমার গৌরাঙ্গ সুন্দর। আমাদের মতো পতিত জীবের দাঁড়ে দাঁড়িয়ে, যাদের কথা কেউ কোনোদিন ভাবে নাই, সমাজের অবহেলিত, সমাজের পদদলিত মানুষ, তাদেরকে রাস্তা থেকে তুলে এনে মহাপ্রভু কোল দান করেছিলেন। সমাজে মানুষ পাশাপাশি বাস করলেই কিন্তু একটা সমাজ তৈরি হয় না। সমাজ কখন তৈরি হয়? যখন মানুষে মানুষে ভালোবাসা থাকে, তখনই কিন্তু সমাজ তৈরি হয়। তা না হলে পাশাপাশি মানুষ থাকলেই সমাজ হয় না। হাওড়া স্টেশনে, শিয়ালদা স্টেশনে সারাদিন কত কত লোক ওখানে যাতায়াত করে, কিন্তু সেখানে কি একটা সমাজ হচ্ছে? ওখানেও তো কত মানুষ, মেলাতে কত মানুষ এক জায়গায় আসছে, সেখানে কি সমাজ হচ্ছে? সমাজ কখন হবে? যখন মানুষে মানুষে ভালোবাসা থাকবে, তাই না? পাশাপাশি পরপর ইট সাজিয়ে দিলেই যেমন ইটের দেওয়াল তৈরি হয় না, ইটের দেওয়াল তখনই তৈরি হবে যখন ইটগুলোর মাঝে মাঝে বালি সিমেন্টের মশলা থাকবে, তখনই কিন্তু একটা দেওয়াল তৈরি হবে। তা নাহলে পরপর ইট সাজিয়ে দিলে শুধু একটা ইটের মাঞ্জা তৈরি হবে, ঠেলা দিলেই পড়ে যাবে। কিন্তু যদি মাঝে মাঝে বালি সিমেন্টের মশলা থাকে, তাহলে কি আপনি ঠেলা দিয়ে ফেলতে পারবেন? তাহলে মশলা তৈরি করতে গেলে কি লাগবে? জল লাগবে না? জল ছাড়া মশলা হবে? বালি সিমেন্টের সঙ্গে জল লাগবে। জল মানে কি? জল মানেই তো রস, রস মানেই তো প্রেম, প্রেম মানেই তো ভালোবাসা।
এই ভালোবাসাটার বড় অভাব ছিল বাংলায়, চৈতন্য মহাপ্রভু কৃপা করে দিয়েছেন। তাই তো দেখুন এখানে শত শত ভক্তের সমাগম হয়েছে, হাজার হাজার ভক্ত এসেছে। আপনার পাশের লোকটা কোন জাতির, কোন ধর্মের, আপনি বিচার করে কীর্তন শুনতে বসেছেন? এখানে আমরা সবাই এক প্রাণ নিয়ে, এক মন নিয়ে প্রভুর চরণে নিজেদেরকে নিবেদন করছি। এটা বাংলায় সম্ভব হয়েছে একমাত্র চৈতন্য মহাপ্রভু আমাদের মাঝখানে এসেছিলেন বলে। তাই বলছে দেখো, বড় অবতার ভাই বড় অবতার, এই পতিতেরে বিলায়ল প্রেমেরও ভাণ্ডার। সেই চৈতন্য মহাপ্রভুকে যদি আমরা না ভজনা করি, সেই নিত্যানন্দ প্রভুকে যদি আমরা না ভজনা করি, আমাদের মতো ঘোরতর পাপী আর কেউ হবে না। যারা আমাদের জন্য এত কষ্ট করে নিজেদের জীবন পাত করে দিয়েছেন, তাদেরকে যদি আমরা না ভজনা করি, আমাদের আমাদের মহাপাপ হয়ে যাবে। তাই আমরা আজকে যখন সকল ভক্ত সমবেত হয়েছি, আসুন আমরা সবাই মিলে প্রভুর চরণে আমাদের মনকে নিবেদন করি। আজকে লীলা কীর্তনের একেবারে শেষ রজনী, এরপর থেকে আপনারা চব্বিশ প্রহর আপনারা নাম সংকীর্তন শ্রবণ করবেন। আবার একটা বছরের অপেক্ষা, সামনের বছর আবার ভক্তরা আপনারা কীর্তন শ্রবণ করবেন। তাই আজকে আমরা যখন সকল ভক্ত সমবেত হয়েছি, আসুন আমরা সবাই মিলে প্রভুর শ্রীচরণে প্রার্থনা জানাই যেন আমাদের মনের সমস্ত কালিমা দূর হয়ে যায়, সেই নিতাই গৌরের চরণে যেন আমরা শরণ নিতে পারি, সেই রাধা গোবিন্দের শ্রীচরণে যেন আমরা শরণ নিতে পারি। আমরা সবাই একটু প্রার্থনা জানাই। পরিষ্কার করবে মলিন মর্ম মুছাই। মলিন মানে ময়লা, মর্ম মানে অন্তর। আমার এই ময়লা মনকে, আমার এই ময়লা অন্তরটাকে তোমার মঙ্গলময় হাত দিয়ে তুমি পরিষ্কার করে দাও ঠাকুর।
হরি বল হরি বল।
আমি অনেক চেষ্টা করেছি আমার এই মনকে পরিষ্কার করার, আমি পারি নাই, তাই আমি তোমার কাছে ছুটে এসেছি। আমার এই মনের মধ্যে হিংসা, ছল, জোচ্চুরি, জুয়া, বিদ্বেষ, কাম, ক্রোধ, লোভ, মদমোহ, মাশ্চর্য, হিংসা, এই সব কিছু ময়লা আমার মনকে একদম ভরে দিয়েছে। এই মনের মন্দির আমি তোমার মুখটা পর্যন্ত দেখতে পাই না প্রভু। তাই আজকে আমি তোমার কাছে ছুটে এসেছি। তোমার শুনেছি তুমি নাকি মঙ্গলময়, তা তোমার সেই মঙ্গলময় হাত দিয়ে আমার এই ময়লা অন্তরকে তুমি পরিষ্কার করে দাও ঠাকুর। দেখবেন সকালবেলায় সূর্য ওঠার আগেই কিন্তু চারিদিকটা আলো হয়ে যায়। তা সকালবেলায় সূর্য ওঠার আগেই যেমন চারিদিকটা আলো হয়ে যায়, ঠিক তেমনি হে প্রভু, তুমি আমার হৃদয় আকাশে উদিত হওয়ার আগেই যেন আমার হৃদয় থেকে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়। বাহ, সারা বছর তো আমাকে মনে পড়ে না বাবা, এই রাস্তা দিয়ে হাজারবার পেরিয়ে যাও, একবার মন্দিরে প্রণাম করতে আসো না।
এই রাস্তা দিয়ে হাজারবার পেরিয়ে যাও, একবার আমার কথা মনে পড়ে না। বছরে একবার যখন কীর্তন হয়, হরিনাম হয়, তখন আমার কাছে আসো। আজকে বছরে একবার আমার কাছে এসে হঠাৎ কীর্তনিয়ার সাথে এত সুন্দর প্রার্থনা, তোমার ময়লা অন্তরকে আমি ধুয়ে মুছে পরিষ্কার করে দেব, চোখের জলে তুমি ভেসে যাচ্ছ কেন? কি কষ্ট তোমার, কি দুঃখ? এতদিন তো আমাকে মনে পড়ে নাই, আজকে কেন মনে পড়েছে? বলে প্রভু এতদিন আমার তোমাকে মনে পড়ে নাই কেন জানো? কারণ আমি তো এতদিন ওই সংসারের ময়লার মধ্যে ছিলাম, তাই আমি বুঝতেই পারি নাই যে আমার মনের মধ্যেও ময়লা রয়েছে। কিন্তু যখন আমি তোমার কাছে এলাম, তোমার চরণে শরণ নিলাম, তখন আমি বুঝতে পারলাম যে ভক্ত কত পবিত্র মন নিয়ে তোমার কাছে ছুটে আসে, আর আমার এই ময়লা অন্তরটাকে আমি তোমাকে নিবেদন করব কেমন করে। তাই এতদিন আমি বুঝতে পারি নাই, আমি তোমার কাছে আসি নাই, আজকে বুঝতে পেরেছি, তাই আমি এসেছি। হরি বল। কিছু মনে করবেন না মাগো, হয়তো এমন একটা জায়গায় আপনি বাস করেন সেখানে সবাই ময়লা, এবার আপনিও যদি নোংরা হয়ে থাকেন আপনার কিছু মনেই হবে না। কিন্তু হয়তো এমন একটা জায়গায় গিয়ে আপনি পড়েছেন সেখানে সবাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর আপনি যদি একটা ময়লা জামা কাপড় পরে সেখানে দাঁড়ান, নিজেকে কেমন একটা ঘিন ঘিন করবে না? এ হে ছি ছি ছি, এ দেখো সবাই কত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসছে আর আমি কেমন ময়লা হয়ে চলে এলাম, তাহলে নিজেকেই কেমন ঘিন ঘিন করবে। তা আমি যখন ওই সংসারের ময়লা ঘাটছিলাম আমি বুঝতেই পারি নাই আমার মনের মধ্যে ময়লা, কিন্তু আমি যখন তোমার কীর্তনের আসরে এলাম, তো আমি ভক্তদের কথা শুনলাম, আমি বুঝতে পারলাম ভক্ত কত পবিত্র মন নিয়ে তোমাকে ডাকে, আর আমি এই অপবিত্র মন, আমার এই ময়লা মন আমি তোমাকে নিবেদন করব কি করে? তাই আমি তোমার কাছে ছুটে এসে ক্রন্দন করছি, প্রভু আমার কি দুঃখ, আমার কি কষ্ট, তুমি শুনবে প্রভু। লক্ষ্য বানান কি? এখানে দেখুন দুটো লক্ষ্য বলছে, দুটো লক্ষ্যের বানান আলাদা, মানেও কিন্তু আলাদা। একটা লক্ষ্য, প্রথম লক্ষ্যের বানান হচ্ছে ল কয়মধ্যনস্বয় জফলা, তার দ্বিতীয়টার বানান হচ্ছে ল কয়মধ্যনস্বয়। দুটো বানান আলাদা, মানেও আলাদা। ল কয়মধ্যনস্বয় জফলা লক্ষ্য মানে হচ্ছে উদ্দেশ্য, আর ল কয়মধ্যনস্বয় লক্ষ্য মানে হচ্ছে একশো হাজার। তা বলছে লক্ষ্য শূন্য মানে আমার জীবনের কোনো লক্ষ্য নেই, আমাকে নির্দিষ্ট এই লক্ষ্যে পৌঁছাতে হবে, এইটা কিন্তু আমার লক্ষ্য নেই। কিন্তু কি লক্ষ্য বাসনা, লক্ষ লক্ষ আমার কামনা বাসনা, টাকা পয়সা গাড়ি বাড়ি ধন সম্পদ চাইছি, আজকে গাড়ি দাও, পয়সা দাও, টাকা দাও, সব কিছু যখন হয়ে গেল, কিছুদিন পরে মনে মনে ভাবে ধুর বাবা এই বাসন্তী থেকে পড়ে থাকবে, ওই কলকাতায় গিয়ে একটা বাড়ি বানাবো। যখন কলকাতায় একটা বাড়ি হয়ে গেল, কিছুদিন পরে ওখানেই ভালো লাগবে না, ধুর বাবা কলকাতায় এত ঘিঞ্জির মধ্যে মানুষে থাকে, মুম্বাইয়ে গিয়ে একটা ফ্ল্যাট কিনবো। সেইখানে যখন একটা ফ্ল্যাট হয়ে গেল, কিছুদিন পরে আর ওখানেও ভালো লাগবে না, তখন আর ভারতবর্ষেই মন টিকছে না, আমেরিকাতে গিয়ে বাস করছে।
হরি বল। তাহলে আমার এই লক্ষ লক্ষ কামনা বাসনা উদ্দেশ্যহীনভাবে ছুটে যাচ্ছে, কিন্তু কখন যে আমি লক্ষ লক্ষ কামনা বাসনা নিয়ে এই সংসার রূপে বিষের সাগরে মুখ থুবড়ে পড়ে যাব প্রভু, আমি তো জানি না। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। বলে বাহ, তোমার লক্ষ লক্ষ কামনা বাসনা নিয়ে তুমি সংসার বিষের সাগরে ডুবেছো বাবা, তাহলে আমি কি করব? বলে প্রভু তুমি যদি না করো তাহলে কে করবে? প্রভু আমি শুনেছি তুমি নাকি বিশ্বের পিতা, তুমি নাকি জগতের পিতা। তাহলে তুমি যদি জগতের পিতা হও প্রভু, তাহলে তো তুমি আমারও পিতা। তাহলে জগতের কোনো সন্তান যদি ভুল করে অন্যায় করে তার পিতার কাছে ছুটে আসে, তার পিতা কি কখনো সন্তানের থেকে মুখ ফিরিয়ে থাকতে পারে? মনে করুন কোনো সন্তান সাঁতার জানে না, জলে নেমে পড়েছে, তা দূর থেকে নানান জন দেখে নানান কথা বলবে। কেউ কেউ বলবে, এই ছেলে সাঁতার জানিস না তো জলে নেমেছিস কেন? কেউ কেউ বলবে ছেড়ে দাও ছেড়ে দাও। পরে ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যাবে ততই আনন্দ। তা নানান জন নানান কথা বলবে, কিন্তু বাবা এমন সময় ছেলেটার বাবা যদি রাস্তা দিয়ে পেরিয়ে যায়, সে কি কথা বলতে পারবে যে সাঁতার জানিস না জলে নেমেছিস কেন? বাবা কি করবে? প্রাণপণ চেষ্টা করে জলে নেমে তার সন্তানকে জল থেকে তুলে নিয়ে আসবে। তো প্রভু আমি তো শুনেছি তুমি নাকি বিশ্বের পিতা, তুমি নাকি জগতের পিতা, তুমি জগতের নাথ। তাহলে তুমি যদি জগতের নাথ হও তাহলে তো তুমি আমারও নাথ। তুমি তো বলনি তুমি শুধু ভালো মানুষের নাথ, তুমি যেমন ভক্তদের নাথ তেমনি আমার মতো অভক্তরে তো তুমিই নাথ। এবার তুমি যদি জগৎ পিতা হয়ে আমাকে এই সংসার বিষের সাগর থেকে উদ্ধার না করো তাহলে আমাকে কে উদ্ধার করবে? তোমরা কলিযুগের মানুষ তো, যখন আমাকে দেখছো ভক্তি দিয়ে বাঁধতে পারো না তখন যুক্তি দিয়ে বেঁধে দাও, যখন ভক্তি দিয়ে পারছো না তখন যুক্তি দিয়ে বেঁধে দাও। ঠিকই বলেছো, বেদান্ত দর্শনে আমি নিজেই বলেছি আমি সবার পিতা, সবাই আমার সন্তান। ঠিক আছে, আমি না হয় পিতা, আমি তো সন্তানকে উদ্ধার করবই, আমি তো আছি। কিন্তু আমাকে যখন তোমরা বাবা বলছো, পিতা যখন বলছো, তাহলে পিতার খোঁজ খবর রেখেছো তো? আমি কোথায় থাকি জানো তো? কি গো, বাবা যদি বলা হয় তাহলে বাবার খোঁজ খবর রাখতে হবে। আমি কোথায় থাকি জানো? বলে জানবো না।